তোমরা কেন জাহান্নামে আসলে আসলে? তারা এক নাম্বার কারণ বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় আমরা নামাজ পড়তাম না, আমরা নামাজ কায়েম করতাম না। যখন মুয়াজ্জিন বলেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা ভেবেছিলাম আমাদের কাজ কারবার বড়, আমাদের যে কাজ করতেছি সেটাই বড়। আমরা সেই জন্য মুয়াজ্জিনের ডাকে সাড়া না দিয়ে মুয়াজ্জিন যে বলেছিল আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, এই মুয়াজ্জিনের কথার মধ্যে আমরা জবাব না দিয়ে আমরা আমরা নিজের নিজের কাজ কারবার চলে গিয়েছি, সেই জন্য আমরা জাহান্নামে এসেছি। তোমরা আমাদেরকে বলেছিলে ভাই নামাজ পড়ো, নামাজ পড়লে তুমি জান্নাতে যাবে, আমরা নামাজ পড়ে নাই, তোমরা নামাজ পড়েছো সেই জন্য তোমরা জান্নাতে এসেছো, আর আমরা নামাজ পড়ি নাই সেই জন্য আমরা জাহান্নামে এসেছি। তারা দুই নাম্বার কারণ বলবেন, ক্বালু নুতইমুল মিসকিন, আর আমরা মিসকিনদেরকে, আমরা অসহায়দেরকে, আমরা ফকির মিসকিনদেরকে খেতে দিতাম না, সেই জন্য আমরা জাহান্নামে এসেছি। সেই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোন যদি ফকির মিসকিন এসে, কোন যদি অসহায় লোক আছে আপনাদের কাছে যদি হাত বাড়ায়, ভাই আমাদেরকে দুইটা টাকা দেন, দুইটা পয়সা দেন, আমাদেরকে খেতে দেন, তখন অবহেলা না করে তোমরা ওই মানুষগুলোকে, ওই ভিখারিদেরকে তোমরা সহায় করবেন, খানা খা খাওয়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বরকতে তোমাদেরকে জান্নাতে দান করবেন। কোন ভিখারি যদি আপনাদেরকে বলে ভাই আমাদেরকে টাকা দেন, পয়সা দেন, তখন আমরা কোথায় না করে, আপনারা কোথায় না করে তো পয়সাটা দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার কোন লোকের কোন অভাবকে দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরাতের একটা অভাবকে দূর করে দিবেন। আর দুনিয়াতে যে লোক যত অভাবী মানুষের অভাবকে দূর করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তাদের অত অভাবকে দূর করে দিবেন। সেই জন্য আমরা মিসকিন ও অসহায়দেরকে খেতে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। অর্থাৎ আমাদের কাছে যদি কোনো লোক কোনো খবর নিয়ে আসতো, আমরা সেই খবরকে যাচাই বাছাই না করে আমরা সেই খবরকে আমরা বলে বেড়াছিলাম। আমরা সেটা ভাবি নাই যে কথাটা সত্য বলেছে না মিথ্যা বলেছে, সেই জন্য আমরা জাহান্নামে এসেছি। সেই জন্য আমাদেরকে ভাই, আমাদেরকে দেখি শুনে কথা বলতে হবে, কথা কতে হবে, যাতে আমরা কোন লোকের যাতে গীবত না করি, শেখায়ত না করি, দুর্নাম না করি, আমরা দুনিয়াতে যত ইবাদত করি না কেন, আমরা যদি অপর মানুষের গীবত করি, শেখায়ত করি, আমরা অপর মানুষের যদি গালিগালাজ করি, আমরা দুনিয়াতে বহুত ইবাদত করতে পারি, কিন্তু আমরা আখিরাতে যাইয়া দেখব আমাদের আমলনামায় কিচ্ছু নাই। তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করব, ওগো রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে বহুত ইবাদত করতাম, নামাজ পড়তাম, মিসকিনদেরকে খেতে দিতাম, আমরা অসহায় লোককে সহায় করতাম, আমরা তো অমুক অমুক নেক কাম করেছি, কিন্তু আমরা কেন জাহান্নামে আসলাম? তখন আল্লাহ বলবে, ও বান্দা, তুমি দুনিয়াতে নেক কাম করেছিলে হয়, কিন্তু তুমি দুনিয়াতে নেক কামের পাশাপাশি তোমরা মানুষকে বেশি গালা গালিগালাজ করেছিলে, তোমরা মানুষকে বেশি দুর্নাম করেছিলে, মানুষের মিথ্যা অপবাদ দিয়েছিলে, সেই জন্য তোমরা যে আমল করেছো সেই আমলটার বরকতে, সেই আমলটার সওয়াব আমি তুমি যার দুর্নাম করেছো, অপব্যবহার করেছো, অপব্যথা করেছো, তাদেরকে আমি দিয়েছি। সেই জন্য তুমি দুনিয়াতে বহুত নেক আমল করলো, আখিরাতে পালা না, আখিরাতে পাবে না। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা মুখলিসকে তারা জানো, তোমরা অসহায় লোককে তারা তুমি জানো, অভাবীকে তুমি জানো? তখন সাহাবীরা বললেন, হয় আমরা জানি, আমরা জানি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি অভাবী ওই লোক যার কাছে টাকা পয়সা নাই, যার কাছে কোনো মাল সামান নাই, সেই তো অভাবী। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি যে তোমরা যে বলেছো তোমার জবাব ঠিক হয়নি, তোমার জবাব হবে এটা শুদ্ধ জবাব হবে। তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় এতগুলো লোককে দেখবে তারা বহুত নেক আমল করবে, কিন্তু আখিরাতে যা কিছুই পাবে না। তারা রোজা করবে, নামাজ করবে, হজ করবে, সকল নেক আমল করবে, কিন্তু তারা আখিরাতে কিছু পাবে না। তারা হলো অসহায়, কেমনে তারা কিছু পাবে না? আমি যে অল্প আগত বলেছিলাম, তারা মানুষের অপব্যবহার করবে, মানুষের মিথ্যা মন্দ গালিগালাজ দিবে, সেই জন্য তারা জাহান্নামে যাবে। সেই জন্য ভাইরা বন্ধুরা আমার, আমাদেরকে মানুষের অপব্যবহার হইতে, মানুষের মিথ্যা অপবাদ হইতে হেফাজত, মুখকে জবানকে হেফাজত করতে হবে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুই কারণে বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার মুখ এবং দুই নাম্বার লজ্জা স্থানের অন্যায় ব্যবহার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা দেখবেন দুনিয়াতে বহু মানুষ, বেশিরভাগ লোক তারা জবানের জন্য জবানে মানুষকে জান্নাতে নিয়ে যাবে, জবানে জাহান্নামে নিয়ে যাবে। কারণ দুনিয়াতে আমরা দেখতে পাই কোন লোকের যদি জবান ভালো ব্যবহার হয়, জবান যদি ভালো ব্যবহার করে, তাহলে শালা শত্রু লোকও বন্ধুতে পরিণত হয়। আর যদি কোন লোক যদি জবানের অপব্যবহার করে, জবানকে ঠিক মাপে চালাতে না পারে, তখন তোমরা দেখবেন বন্ধু মানুষও শত্রু হয়ে যায়। সেরকম করে কোন মানুষ যদি লজ্জা স্থানের হেফাজত না করে, তারাও জাহান্নামে যাবে। লজ্জা স্থানের বর্তমান যুগে আমরা দেখতেছি লজ্জা স্থানের অপব্যবহার হতেছে, মানুষ জেনা করতেছে, মানুষ বহুত বেয়া বেয়া কামে লিপ্ত হয়েছে। আমরা মুখের দ্বারা বহুত গুনাহ করি, মিথ্যা কথা বলি, মিথ্যা গালিমান্দা করি, সেই জন্য আমরা জাহান্নামে যাব। আল্লাহ রাব্বুল আলামিন চার কারণ বললেন তারা, ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন। চার নাম্বার কারণ জাহান্নামীরা বলবে আমরা যে কিয়ামত দিবস আছে, আমরা সেই কিয়ামত দিবসকে আমরা অস্বীকার করতাম, সেই জন্য আমরা জাহান্নামে এসেছি। সেই জন্য আমাদেরকে কিয়ামত দিবসকে বিশ্বাস করতে হবে। আমরা ধারণা করতেছি যে আমরা মরার পরে মানুষ তো না হওয়া হয়ে যায়, মানুষ তো গলে বসে যায়, কিন্তু না ভাই না, আমরা দেখতে পারি মানুষ কবরে পচে যায়, গলে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুইটা রূহ দিয়েছেন, একটা হলো আসমানি রূহ আর একটা হলো জিসমানি রূহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে মৃত্যু দান করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানি রূহকে তার খাঁচা থেকে নিয়ে যায়। যে যদি লোকটা ভালো লোক হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সিজ্জিনে জায়গা করে দেন। আর কোন লোক যদি বেয়া লোক যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দেন যে আজরাইল তার জানকে কবজ করো, তার রুহু নিয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে তার রুহুকে তুমি সিজ্জিনে দাখিল করো। কিন্তু মানুষের কলবের মধ্যে যায়, মানুষের খাঁচার মধ্যে যার একটা রুহু থাকে, জিসমানি রুহু, এই রুহুটার উপরে কবরে আযাব হয়। সেই জন্য আমরা ভেবে আমরা ভেবে দেখতে পারি, আমরা ভাবি যে লোক মারা যাওয়ার পরে তারা তো গলে পচে যায়, মাটি হয়ে যায়। না ভাই না, আমার ধারণাটা ঠিক করতে হবে। আমরা যাতে আখিরাতের উপর বিশ্বাস করি। আমরা যদি আখিরাতের উপর বিশ্বাস না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সেই জন্য আমরা জাহান্নামকে, আমরা জান্নাতকে, আখিরাত দিবসকে, আমরা কবরের আযাবকে, সকলকে আমরা বিশ্বাস করে আমরা দুনিয়া থাকা অবস্থায় নেক আমল করে যাতে জান্নাতে যেতে পারি, নেক আমল করে যাতে আমরা কবরে যেতে পারি, সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আর তার অনুযায়ী আমরা আমল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহর মাহবুব হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত নবীর প্রিয় হবে হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না লা ইউমিনু আহাদুকুম, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তারা যখন তার মা বাপ বা তার ভাই বোন, তার ছেলে সন্তান, এমনকি পৃথিবীর মধ্যে যত লোক হয়েছে, যত লোক রহিয়াছে, তাদের চেয়ে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মহব্বত করতে না পারে, তারা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। সেই জন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি মহব্বত করতে হবে। খালি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত করতে হবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের দাবি সেই সময় সত্য হবে যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরাপুরি সুন্নতকে আমরা আঁকড়াইয়া ধরব, আমরা পুরাপুরি সুন্নত মোতাবেক চলব, তখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করনেওয়ালা হব। সেলা আসেন, আমরা যদি মারা যাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। আর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা মান আহাব্বা উম্মতি মান আহাব্বা উম্মতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামান আহাব্বানি, যে আমাকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি, যে আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে যেন জান্নাতে তার ঠিকানা বানায় নয়। সেই জন্য আমাদেরকে বন্ধুগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি মহব্বত করতে হবে আর তার অনুযায়ী আমল করতে হবে।